হাসান শহীদ জহরেতে হোস নানা জান কাঁদিতেছেন নুরানি রওজায় নবী। প্রশ্ন কেন হাসান শহীদ জহরেতে হোস হাসান শহীদ হোস নানা জান কাঁদিতেছেন নুরানি রওজায় নবী। হাসান হোসেন নাতি দুইজন নূরের নবীর অতি আপন। হাসান হোসেন দুইজন অহরহ চুমু খেতেন যাহাদের গলায় নবী অহরহ খেতেন। লালিত পালিত করছেন আম্মা ফাতেমায় মাগো। লালিত পালিত করছেন আম্মা ফাতেমায় মাগো। আয় হাসান শহীদ জহরতে হোসেন কার সবাই হাসান শহীদ। তাবারাক নিয়ে এসো। আয় নানা জান কাঁদিতেছেন নুরানি রওজায় নবী। ইয়াজিদি বিয়াদব বড় শয়তান, কিতাবেতে আছে প্রমাণ। ইয়াজিদি বড় বেয়াদব, মুনাফিকদের মুনাফিক বেয়াদবেরা, মুনাফিক বেয়াদবেরা তারে ভালো কয়। হ্যাঁ মুনাফিক বেয়াদবেরা যে যেমন ভাবে তেমন সব মানুষে কয়। হায় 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 বেয়াদব মুনাফিক, মুনাফিক বেয়াদবেরা তারে ভালো, সবাই মুনাফিক বেয়াদবেরা। যে যেমন ভাবে তেমন সব মানুষে কয়। বলো আলী আসগর পানি পায় না, কাক পাখিরে বাধা দেয় না। আলী আসগর কাক তীরের আঘাতে এই মাসুমকে শহীদ করে দেয়। তীরের আঘাতে এই মাসুমকে এ জাহান্নামে যাবি তোরা বলছি নির্দ্বিধায় আমরা, হায় জাহান্নামে যাবি তোরা বলছি নির্দ্বিধায় আমরা। আয় হাসান শহীদ জহরেতে হোসেন কার, হাসান শহীদ আয় নানা জান কাঁদিতেছেন নুরানি রওজায় নবী। আয় নবীজির কলিজার টুকরা স্মরণ করি সবাই মোরা, নবীজির কল টুকরা খাদেম হয়ে থাকিতে চাই হাসরের বেলায়, খাদেম হয়ে থাকিতে চাই, গোলামিতে থাকিতে চাই আসে কি পাগলায় বাজান। আয় গোলামিতে থাকিতে চায় আসে কি পাগলায় বাবা। আয় হাসান শহীদ জহরেতে হোসেন কার, হাসান শহীদ নানা জান কাঁদিতেছেন বাজান। নবী নন্দিনী মা ফাতেমা তোমাকে জানাই লাখো সালাম। নবী নন্দিনী মা তোমাকে জানাই আম জান্নাতের সরদার হাসান হোসাইন তোমাদের জানাই কোটি কোটি। সে হাসান পাঁচবার হেঁটে হেঁটে হজ করছেন। সাহাবীরা কয়, আপনি বললে তো আমরা উটের ব্যবস্থা করতে পারি, গাদার ব্যবস্থা করতে পারি। কয় আমি বাহনে চড়ে খানায় কাবাটায় যাওয়াটা এটা আমার শরম লাগে। আল্লাহর খানায় কাবায় যামু, এটা কোনো বাহনে চড়ে যামু, এটা আমার কাছে বড় শেম লাগে, আমার কাছে বড় লজ্জা লাগে, আমার কাছে বড় শরম লাগে। তিনি হলেন ইমাম হাসান, যিনি তাহাজ্জুদে উঠতেন। এখন তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদে উঠতেন, তাহাজ্জুদ পড়ে পড়তে পড়তে অন্যান্য নামাজ পড়তে পড়তে তিনি ফজর করতেন। ফজর পড়ার পরেও আমল চলতে থাকতো, এশরাক পড়তেন। এরপরে চাশতের নামাজ পড়ে মসজিদ থেকে বের হতেন। ওনার নাম ইমাম হাসান।
সেই ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহুমার স্মরণে রাত্র একটা পার করেই ফেললেন। খুশি না? খুশি না? আমি খুশি, পার হয়ে গেছে, আর সময় বেশি নাই। মাওলানা ফরহাদ একটু কথা বলবে, এরপরে ইনশাল্লাহ আমরা অন্তত বেশি নিলে 4 রাকাত তাহাজ্জুদ পড়ে আমরা মূল আমার আলোচনা হয়ে গেছে। আল্লাহ গেলে আমার আলোচনা ফাঁকে ফাঁকে হয়ে গেছে গা, আর আলোচনা লাগবে না, আমার ইন্ডিভিজুয়ালি আর আলোচনা লাগবে না, আমার আলোচনা হয়ে গেছে। তবে তোমাদেরকে যতই ডাকি ততই ভালো লাগে, তোমাদেরকে যতই ডাকি ততই। আমার অন্যান্য সময় জেমানি আছে, আজকে আসতেছে না। আমি আজকে জিমানি চাইছিলাম, চক্ষু কিছুক্ষণ বন্ধ করে রাখছি, কারণ একটা প্রেমের খেলা দুই একজনের মনে হইছে, আলহামদুলিল্লাহ। তা হ্যাঁ রইলে হ্যাঁ হইলে আমার হইছে, কথা ভাই হয়েছে না? হয়েছে না? হয়েছে না? নবীর নামে এত মধুর, নবীর নামে খাইলে মধু, আমার মন হইয়াছে গো দেওয়া, হায় হায় আমার মন। ইমাম হাসান আপনায় যদি পাইতাম, ইমাম হোসাইন, ইমাম হাসান আপনায় যদি পাইতাম, ইমাম হোসাইন হরেক রকমের ফুলের মাথা আপনাদের গলায়, আমরা হরেক রকম ফুলের মালা আমরা আপনাদের আওলাদের রাসূল আপনাদের যদি ইমাম হাসান ইমাম হোসাইন আপনার যদি মা ফাতেমা আলী আসগর আলী আকবর ও গো কাসেম ও গো সাকিনা হরেক রকম ফুলের মালা গেথে আপনাদের, বহু রঙের ফুলের মালা গেথে আপনার। যাও বেড়া, আমার তো ছাড়তে মন চায় না। রাত্র যদি আজকে 2টার সমান হইতো, কথা কয় না, তোরা ডরাইতাছ? ডরাস কারা কারা হাত তোল, ডরাস না? তাহলে কিন্তু দিনও চলবো রে ইনশাল্লাহ। হ্যাঁ, রোজা রাইখা, হ্যাঁ 1000 মাস রোজা রাখছে পাগলায়, রাতের বেলা ঘুম মারা। লাইলাতুল কদরের যে ঘটনা মনে হচ্ছে, 1000 মাস রাত্রে ঘুমায় না, দিনের বেলা যুদ্ধ করে, ঘুম নাই। আমার আল্লাহ কয় আপনার উম্মত কান্দে, এক রাত্রে সব দিব। রাত্রে কয়টা দিব? কয় মাস? 1000 মাস। খুশি না? খুশি না? যাও মামা পাড়া মাইকে যাও, তারপর রেডি করো। খাওয়া খালি ঘোরার দিন যা করে কথা, সন্ধ্যায় খাওয়া, খেজুর খাওয়া, কথা কয় না। সামনে মিলাদুন্নবীর মাহফিলে গাওয়া হবে, গাওয়া।
আখি জুড়ায় না দিদার দিয়ে ধন।
ভালো লাগে না?
কোথাও না দয়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা দয়াল মাজার মুর্শিদ চান।
দেখছেন না তুই একবার? ও তো ওই দরবারের ছাত্রই। ওই যে এই বাবুগুলার কাছে কোনো শিক্ষক নাই আপনারা না? আজকে বিকাল 4টা 17 মিনিটে হঠাৎ করে ওই প্রেমের বিষ বাড়ছে আমার মনে হয়েছে ওনাদের দুইজনের কথা, ওনাদের আম্মার কথা, ওনার ছোট ভাইয়ের কথা, আলী ইমাম আলী আসগরের কথা মনে হয়েছে। পরে আমি কলম লয়ে হয়ে গেছে যে আজকে এই রাত্রি উপহার দেওয়া হবে, আমি যেন মাপ পাইয়া যাই, আমার প্রতিষ্ঠা যেন আল্লাহর হাবিব আল্লাহ রসুলুল্লাহ কবুল করে। আমার সাথে যেন 18টা প্রতিষ্ঠান চলতেছে। কয়টা? জেনারেলের 18টা শাখা হয়ে গেছে। আমার হাবা কয় না দেখছেন? শ্যামলী শাখা, টঙ্গী শাখা, মালিবাগ শাখা, শরীয়তপুর শাখা, মরজাল শাখা, কিশোরগঞ্জ। আর কইয়া কয় না, কইয়া কয় না, নুসরাত জাহাদি কই? কইয়া কয় না, বেহারি কই?
আপনারা কই এখন না, কই এখন, ঠিক আছে। হাসান শহীদ, হাসান শহীদ জহরেতে, হোসেন কারবালায়, বলো না হাসান শহীদ জহরেতে। আয় নানা জমকা দিতেছেন নুরানি রওজায়, আয় হায় নানা জমকা দিতেছেন আয় বাজান নুরানি রওজায়। আয় হাসান শহীদ জহরেতে, হোসেন কারবালা, সবাই হাসান শহীদ। আয় নানা জলকা দিতেছেন নুরানি রওজায় নবী। আয় হাসান হোসেন নাতি দুইজন নূরের নবীর অতি আপন। হাসান হোসেন নাতি দুইজন নূরের নবীর অতি আপন। অহরহ চুমু খেতেন যাহাদের গলায় নবী, অহরহ চুমু খেতেন আয় লালিত পালিত করছেন আম্মা ফাতেমায়, আয় হায় আম্মা ফাতেমা। আয় অহরহ চুমু খেতেন তাহাদের গলায়, সবাই অহরহ চুমু খেতেন আয় লালিত পালিত করছেন আম্মা ফাতেমায় আমার সবাই হাসান শহীদ জহরেতে, হোসেন কারবালা, আবার হাসান শহীদ জহরেতে আয় নানা জমকা দিতেছেন নুরানি রওজায় নবী। আজকে নাজারে নবী কত খুশি হচ্ছে। বাবা বলো না, যে যেমন ভাবে তেমন সব মানুষের বাজার। হাসান শহীদ জহরেতে, হোসেন কারবালায়, বলো না হাসান শহীদ আয় কানা নানা জলকা দিতেছেন নুরানি রওজায় নবী। আয় আলী আসগর পানি পায় না, কাক পাখিরে বাধা দেয় না। নাউজুবিল্লাহ জোরে কয় না। শেষ সাথে নাউজুবিল্লাহ জোরে কয়। আলী আসগর পানি পায় না, কাক পাখিরে বাধা দেয় না, দিয়ে আঘাতে এই মাসুমকে শহীদ করে দেয়। হায় হায় তীরের আঘাতে এই মাসুমকে শহীদ করে দেয়। জাহান্নামে যাবি তোরা বলছি নির্দ্বিধায়, হায় হায় বলছি নির্দ্বিধায়। এটা এত কড়া কথা কেন লেখলাম? না, শুধু হাদিসের লাগে নেই। নবীজি বলছেন ওদেরকে ভালোবাসতে আমাকে ভালোবাসা, ওদেরকে কষ্ট দিলে আমারে কষ্ট দেওয়া। তা আল্লাহকে আপনি কষ্ট পাইলে ইউজুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আপনি যদি কষ্ট পান এদেরকে দুনিয়ায় গজব দিব, আখিরাতেও গজব দিব। আর কি করবেন? ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, একবারে কঠিন আযাব দিব। তা আযাব তো আর জান্নাত হইব না, আযাব কই হইব? এই জন্য লেখছি, আলী আসগর পানি পায় না, কাক পাখি রে বাধা দেয় না। আলী আসগর পানি পায় না, কাক পাখি রে বাধা দেয় না। তীরের আঘাতে এই মাসুমকে শহীদ করে দেয়। হায় হায় তীরের আঘাতে শহীদ করে দেয়। জাহান্নামে যাবি তোরা বলছি নির্দ্বিধায়, আমরা সবাই জাহান্নামে যাবি তোরা বলছি নির্দ্বিধায়, আমরা আয় নবীজির কলিজার টুকরা সব। আচ্ছা নবীজির কলিজার টুকরা স্মরণ করি সবাই মোরা, হাত তুলে দেখাও। নবীজির কলিজার টুকরা স্মরণ করি সবাই, নবীজির কলিজার টুকরা স্মরণ করি সবাই মোরা। খাদেম হয়ে থাকিতে চাই হাসরের বেলায়, সবাই খাদেম হয়ে থাকিতে চাই হাসরের বেলায়। আয় গোলামিতে থাকিতে চাই আশিকি পাগলায়, হায় হায় আশিকি পাগলায়। আপনারা খাদেম মানে আমি গোলাম হইতে, আমি গোলাম হইতে চাই। মারহাবা, আমি গোলাম হইলে আপনারা বাক থাকবেন। আপনে মাওলা নবী আপনে আপনে সবসে আপনাদের কেমন লাগছে? আমার যে কি লাগতেছে আজকে, কারণ মসজিদ আবার ভরে গেছে। একটা বাজে নাই আবার মসজিদ ভরা। মারহাবা কয় না। ভরা কেন? জ্বালা জোড়ায় না, জ্বালা আরে জ্বালা জ্বালা। নবীজির কলিজার টুকরা স্মরণ করি সবাই মোরা, নবীজির কলিজার টুকরা স্মরণ করি সবাই মোরা, খাদেম হয়ে থাকিতে চাই হাসরের বেলায়, বলো খাদেম হয়ে
থাকিতে চাই হাসরের বেলায়,
আয় গোলামিতে থাকিতে চাই আসে কি পাগলায়, আয় হায় আসে কি পাগলায়, আয় গোলামিতে থাকিতে চাই। হাত তুলে আমার লগে দাও, তুমি আমিও থাকতে চাই। গোলামিতে থাকিতে চাই আসে কি পাগলা, বলো আয় হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা, আয় হাসান শহীদ শহরেতে, আয় নানা জান কাঁদিতেছেন নুরানি রওজায় নবী।
তোমার প্রতি কোনো কি বলে কমপ্লেন নাই। কতটুকু নরম, কতটুকু নম্র হলে যে কোপ মারছে, কোপটা শরীরে বিঁধছে, বলতেছেন মারছো তুমি বুঝো নাই, তুমি বুঝো নাই, তবে আমার নানার কারণে আমারে ভালোবাসো। ইয়াজিদের প্রশংসা করিস বেটা, ইমাম হাসানের হোসাইনের প্রশংসা তুই করতে পারিস না। তিনি হেঁটে হেঁটে, আজকে তো আমরা প্রাইভেট কার না, শুধু এসিওয়ালা কার না হইলে তো মদিনা থেকে মক্কায় যাওয়া যায় না, কথা কস না কা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা পাঁচবার মদিনা শরীফ থেকে মক্কা শরীফে পাঁচবার তিনি হেঁটে হেঁটে হজ করেছেন। সাহাবা আজমাইনরা প্রশ্ন করলেন, ওগো আওলাদে রসুল, কোন আওলাদে রসুল?
আমিন বলো। এজিদ বেয়াদব বড় শয়তান কিতাবেতে আছে প্রমাণ, এজিদ বড় বেয়াদব শয়তান কিতাবেতে আছে প্রমাণ, মুনাফিক বেয়াদবেরা তারে ভালো কয়, হায় হায় মুনাফিক বেয়াদবেরা তারে ভালো কয়, যে যেমন ভাবে তেমন সব মানুষে কয়, হায় হায় সব মানুষে।
এগুলাও বাটপার, এগুলো অবদোষ, এগুলো ওই তেলাসোরার বাচ্চা। কথা কয় না, কথা কয় না। এজিদের ভালো কইতারে
ইমাম হাসান রাদিয়াল্লাহু, কারে তোরা ভালো করি কারে ভালো কস না। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হায় হায়, একটা মজার আকীদার কথা মনে হয়েছে আব্বা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুক্তি হলো। চুক্তির মাধ্যমে তাকে ক্ষমতা দেওয়া হলো। বছরে 1.5 লক্ষ টাকা দিবেন, 1.5 লক্ষ দিনার দিবেন। বছর পার হয়ে গেল, দিনার দেয় না। তিনি মনস্থ করলেন এজিদের মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখবেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা লিখতে যায়, লিখলেন না। আস্তে আস্তে তিনি ঘুমায়া পড়লেন। নানা জান এসে বলল, হাসান, তুমি একজন মানুষ, আর একজন মানুষের কাছে তুমি আবদার করো, তুমি কি আমার আল্লাহকে চিনো না? নানা জান, প্রভুকে তুমি চিনো না? নানা জান, আপনার প্রভুর কাছে যদি চাইতা আরো বেশি পাইতা। তোমার এই দোয়াটা শিখিয়ে দিলাম, দোয়া করো, তোমার টাকার ব্যবস্থা হয়ে যাবে। তারপরও মুআবিয়ার কাছে তুমি টাকা চাইবা না। হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীর শিখানো দোয়া করলেন। 7 দিন যায় নাই, কয়দিন যায় নাই? 7 দিন যায় নাই, 1.5 লক্ষ টাকার একটা ব্যাগ। তাইলে নবী জিন্দা নবী। ইমাম হাসান কয়, নানাই জীবিত থাকতে যেমন নির্দেশ পালন করতাম, পৃথিবীর উম্মতে মুহাম্মাদিনে জানায়া দিতেছি, আমার নানা জানের স্বপ্নের নির্দেশও জীবিত, সব জীবিত নির্দেশের মতো আমি পালন করলাম। 1.5 লাখ টাকা এক সপ্তাহে পাইয়া গেলাম। ও ইমাম হাসান, এই তো 250 টন রড লাগবো নিচে, আধা ভরাত কুমার রড লাগবো কয় টন? শুধু বেসমেন্ট পর্যন্ত 250 টন, অলরেডি 47 টন হয়ে গেছে। মারহাবা কয় না। বেসমেন্ট পর্যন্ত মসজিদের রড লাগবে 250 টন। আমার পোলারা কেউ ভুরু
লে তার ঘর হাসান শহীদ জহরেতে, হোসাইন শহীদ ও হোসাইন হেদ জয়নাল আবদিন হইল গো বন্দি, জেলখা আয় মহরমের কি ঘটাইলেন? হায় গো।
কলিজা দিয়া যায় গো শুনি মোহরা হাসান।